নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, sumona র নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে শুক্রবার, এখন বাজে সকাল ছটা। উঠে পড়েছি, উঠে ছড়া ফেলে নিয়ে ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। বাসন মেজে নিয়ে ঘর দাওয়া সব ঝাড় দিয়ে নিয়ে টেবিল টেবিল সব মুছে নিয়ে তারপরে এই ঝাড়টা দিচ্ছি, কারণ ঘর দাওয়া ঝাড় আগে দিয়ে নিই, না তো ময়লাগুলো আবার উঠোনে পড়ে। মানে আগে ঘর দাওয়াগুলো ঝাড় দিয়ে নিয়ে উঠোনে ফেলি, তারপর সব ময়লা এক জায়গা হলো উঠোনটা ঝাড় দিই। আজকের মাসিরা একটু হসপিটালে যাবে, কারণ মায়ের মাসির অপারেশন হয়েছিল, সেলাই কাটা হবে। মাসি রেডি হয়ে বসেও পড়েছে যাবে বলে। আমি প্রেশারে ভাতও বসিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে। মাসিরা খাওয়া দাওয়া করে যাবে, কখন আসবে এখন ঠিক নেই, সেলাই কাটবে তারপর আসবে। খারাপ, উঠতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, ছটার আগেই উঠে গেছি। দপুসোনা স্কুলে যায়নি, কারণ দপুসোনারও শরীরটা খারাপ, দপুসোনারও জ্বর হচ্ছে, জানি না সবারই শরীর খারাপ ওয়েদারটার জন্যে কি কিসের জন্য আমি বুঝতে পারছি না। কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিয়ে দপুসোনাকে তুলবো, ওকে ব্রাশ করাবো, ওষুধ খাওয়াবো, খাবারও খাওয়াবো। তারপর মাসিরা খেয়ে বেরিয়ে যাবে, তারপর আমাদের বেলায় মাছ আনলে রান্না করবো। টিফিন করে নিয়েছি, দপুসোনাকেও টিফিন করিয়ে দিয়েছি। দিয়ে দেখো বরমশাই মাছ এনেছে, মাছ কেটে নিচ্ছি। এদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে বরমশাই উনুনটা জ্বেলে দিল। আমি মাছটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে সবজিও কাটতে হবে, কারণ একা হাতে করছি তো সেই জন্য একটু তাড়াহুড়োই করছি। কিন্তু বরমশাই বাড়িতে থাকলেও অনেক সাহায্য করে। এখন একটু শরীরটা ভালো হয়েছে, ও খেলা করছে। আবার বললাম যে ফোনটা ধরতে, সেই জন্য ক্যামেরাটা ধরেছে, ফোনটা ও পিছন পিছন যাচ্ছে দেখো ক্যামেরাটা ধরে। মুরগিটা উঠোনের মধ্যে বসে আছে, একটাই মুরগি খাওয়ার জন্যই ওকে কিনেছিল, কিন্তু ডিম পাড়ছে বলে রেখে দিয়েছে। মাছগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে ভাত হচ্ছে উনুনে, ভাতের ফ্যানটাও ঝাড়াতে হবে, কারণ দপুসোনার বাবা একটু স্কুলে গেছে, দপুসোনা স্কুলে যায়নি, সেই জন্য কাজ আনতে গেছে। ও ভাতটাও হয়ে গেল, ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি, নিয়ে মাছ ভাজাটা বসাবো, বসিয়ে সবজিটা কেটে নেব।
দেখো বন্ধুরা, চাল বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আমি এই মাছ ভাজছি, দেখো বরমশাই সবজি কেটে দিয়েছে, সবজি কাটছে, রান্না করছি। শরীরটা খুব খারাপ, ভালো লাগছে না। মা থাকলে মায়ের সবজি কেটে দেয়, কিন্তু মা নেই, সেই জন্য বরমশাই কেটে দিচ্ছে। এবার তরকারি করব, ভাত হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নিয়েছি। বেশি কিছু করবো না, শুধু একটু মাছের ঝোল করবো ঝিঙে আলু দিয়ে, আর একটু অল্প করে চচ্চড়ি করব।
রান্নাবান্না হয়ে গেছে, ভাত তরকারি সব টেবিলে গুছিয়ে নিয়েছি, কড়াকাড়ি সব মাজা হয়ে গেছে, নিয়ে উনুনটা লেপে নিচ্ছি, নিয়ে চান করব, ভোগও দেবো, কারণ বেলা হয়ে গেছে, এখনও ভোগ দেওয়া হয়নি। খারাপ, সেই জন্য সকাল সকাল চানও করিনি, কারণ সকালে চান করলে আবার জ্বর আসতে পারে। দেখো চান টান করে চলে এসেছি, শিলে একদমই ধার নেই, বান্না বাটা যায় না, খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য বরমশাই একটু শিলটা কাটিয়ে দিচ্ছে। ও বাড়িতে থাকলে কিছু না কিছু সারাদিন করতে থাকে, বসে থাকে না, শিল কাটাবে, তারপরে ছেলেকে নিয়ে চান করাতে যাবে। মশাই ছেলেকে নিয়ে চান করাতে চলে গেছে, আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, নিয়ে ভোগটা দেবো, তারপর খাওয়া দাওয়া করব। দাদা আর মাসি সকালে হসপিটালে চলে গেছে, এখনও আসেনি, হয়তো রাতের বেলা আসবে। তো বেলায় কোনো দিনই ভোগ দিই না, কিন্তু আজকে বেলা হয়ে গেছে। মা থাকলে এত বেলা করে না, কিন্তু আমি কি করব, শরীরটাও খারাপ, জ্বরও আসছে চান করলে। এই দেখো ঠাকুরের থালা বাসন মেজে এনে পূজার জোগাড় করে এই ঝাড়া একটু জল দিয়ে নিচ্ছি। বৈশাখ মাসের ঝাড়া বাদে সবাই জল দিয়ে আমরা চান করে উঠে কমপ্লিট করে খেতে বসে গেছি। বাবু আগেই খেয়ে নিয়েছে, আমি দোপুসোনা দোপুসোনার বাবাই খেতে বসে গেছি। মা তো নেই জানো, এখানে মাসিও নেই, হসপিটালে গেছে, সেই জন্য আমরা তিনজনই খেয়ে নিচ্ছি। দেখো দোপুসোনার কোনো ঝামেলা নেই, ওর ভাত মাখিয়ে মাছ ছাড়িয়ে দিলে ও খেতে একা একাই খেয়ে নেয়, কোনো ঝামেলা নেই। দেখো তিনজনে গল্প করছি আর খাচ্ছি, টিভিও দেখছি, সবাই সামনে টিভি চলছে। দোপুসোনা দাওয়া করে নিয়ে সব কাজকর্ম সেরে নিয়ে একটু শুয়েছিলাম। ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে নিয়ে বাইরে একটু হাঁটতে গেছিলাম। দেখো মা চলে এসছে, মা সন্ধ্যা দিচ্ছে। আর দোপুসোনা যেই সন্ধ্যা দিক ও যায় প্রণাম করে ঠাকুর ঘরে, ও পড়তে যাবে। সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলে আমি রান্নাঘরে চলে এসেছি রুটি করতে, তরকারি সব আছে ওবলাগার।
দেখো বন্ধুরা, রুটি করছি, তরকারি ছিল সব গরম করেছি। শরীর একদমই টানছে না, শরীরটা কদিন ভোর খুব খারাপ লাগছে, কেন জানি না। ওবলাগার তরকারি ছিল সব গরম করেছি। দাদার মাসি সেই সকালবেলা হসপিটালে গেছে, প্রেশারে ভাত করে দিয়েছিলাম, খেয়ে গেছে, এখনও আসেনি, কিচ্ছু খায়নি, সেই জন্য তাড়াহুড়ো করেই করছি রুটিটা, এসে খাওয়া দাওয়া করবে। দেখো রুটি করছি, সব তরকারি গরম করে রেখেছি। আমি রান্না করি। আজকেকার মতো এখানেই বিদায়, আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।